আসসালামু আলাইকুম তোমাদেরকে। আজকে যারা যারা লাইভ ক্লাসে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটা ক্যাপশন দেখে বোঝা যাচ্ছে যে আমরা আজকে কি নিয়ে কথা বলবো। আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু। আসসালামু আলাইকুম তোমাদেরকে। আজকে যারা যারা লাইভ ক্লাসে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটা ক্যাপশন দেখে বোঝা যাচ্ছে যে আমরা আজকে ওকে, তার মানে আমার সাউন্ড শোনা যাচ্ছে আর কি। তোমাদের আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব এবং সেই টপিকটা হচ্ছে মূলত আমাদের অ্যান্টিবডি নিয়ে। এবং অ্যান্টিবডি নিয়ে, অ্যান্টিবডি অনেক ধরনের প্রকারভেদ থাকে আর কি, এবং সেই প্রকারভেদ নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। এবং এই আলোচনার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আজমল স্যার এবং আলিম স্যার, এই দুইটা বই নিয়ে আমাদের আলোচনা হবে আর কি। এবং এই দুইটা বইয়ের এই টপিকটা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আসে, যতটুকু শর্টে তোমাদেরকে শেখানো যায় ইনশাল্লাহ সেটা শেখানোর চেষ্টা করব। এবং তোমাদের একাডেমিক বলো বা অ্যাডমিশন বলো, প্রত্যেকটা ক্ষেত্রে এই টপিকটা থেকে প্রশ্ন আসে না এইটা অসম্ভব, এবং এই টপিক থেকে বেশ ভুল যায় আর কি। তো মূলত এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা। আর খুব শীঘ্রই তোমাদের জন্য মূলত একটা 30 ডে মানে 30 ডেজ একটা মিশন নামাতে যাচ্ছি। সেই মিশনে তোমাদের বিভিন্ন অধ্যায়ের আমি অধ্যায় ভিত্তিক একদম অনলাইনে ফ্রি লেকচার তোমাদেরকে দেওয়া হবে আর কি। একদম আমি যেভাবে পড়াই আর কি ক্লাসে, ঠিক সেই অধ্যায় ভিত্তিক লেকচার তোমরা এখন থেকে অনলাইন ইনশাল্লাহ খুবই দ্রুত পেয়ে যাবে আর কি। আর এই ঘোষণাটাও তোমাদেরকে দেওয়া হলো, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে আজকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখো। ওকে, বায়োলজি লাভারতে সার্চ করলে দেখবা যে ইনশাল্লাহ চলে আসবে। এখানে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের বেশ ভালো লাগে আর কি। আর এর পাশাপাশি এটা তো থাকবেই লাইভে 30 দিনের মতো। তো বন্ধু বান্ধবদের একটু কমেন্ট একটু জানিয়ে দিও আর কি, বা তাদেরকে একটু তোমাদের কোনো কমেন্ট যদি থাকে সেটা আমাদেরকে করতে পারো। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। ফাহিম আসসালামু আলাইকুম স্যার। ওকে, ওয়ালাইকুম আসসালাম। যদি বা আমাদের লাইভটা সত্যি কথা বলতে কোনো আগের কোনো অ্যানাউন্সমেন্ট বাদে আমরা দিয়ে ফেলি আর কি, বাট এটা আমাদের একটু অ্যানাউন্সমেন্ট দিয়ে করলে বেটার হয় আর কি। হুটহাট করে মন চায় যে ক্লাস নেই, এই জন্য চলে আসি আর কি। কি আর করবো বলো, অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য চিন্তা মানে মাথায়ও থাকে না আর কি যে অ্যানাউন্সমেন্ট দিব আর কি এটাতে। ওকে, আচ্ছা তাহলে চলো আমরা মনে হয় আমাদের ক্লাসটা শুরু করে দিই আর কি, তাই না? এইটাতে যতজনই আসছো আর কি আমরা ক্লাসটা শুরু করে দিই আর কি। হ্যাঁ, দেখা যায় আর কি, সবাইকে দেখা যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তাহলে মূলত তোমাদের এই যে অ্যান্টিবডি নিয়ে আমি আলোচনা করব, সবার আগে একটু জানা দরকার যে অ্যান্টিবডিটা কি জিনিস। আমরা জানি রোগ জীবাণুর প্রতিরোধে আমার দেহের সর্বোচ্চ প্রতিরক্ষা সিস্টেম যেটি, সেটা হচ্ছে মূলত অ্যান্টিবডি। আর এই অ্যান্টিবডিটা মূলত তৈরি করে বি লিম্ফোসাইট, আমরা সেটা জানি আর কি। ওকে, এবং এই অধ্যায়টা হচ্ছে তোমাদের মানব দেহের প্রতিরক্ষা অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, ইমিউনোগ্লোবিনের 5 ধরনের প্রকার। আমরা মূলত যেটাই অ্যান্টিবডি সেটাকে তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ইমিউনোগ্লোবিউলিন। ইমিউনোগ্লোবিউলিন, অনেকে এটাকে ইমিউনোগ্লোবিন বলেও ডাকতে পারে। এবং তোমরা এখানে দেখো লেখা রয়েছে আইজি, আইজি মানেই ইমিউনোগ্লোবিউলিনের সংক্ষিপ্ত রূপ। এবং এখানে লেখা রয়েছে দেখো 5 প্রকার, আমরা সবাই জানি, এটা মনে রাখার জন্য একটা নেমোনিক আমাদের লাগে আর কি, GAMED, গ্যামেড। তাহলে GAMED, গ্যামেড। এবং এদের কিভাবে আমরা বলি? Immunoglobulin G, immunoglobulin M, immunoglobulin A, immunoglobulin E, immunoglobulin D. এটা নিয়ে হচ্ছে গ্যামেড। এবং এই ইমিউনোগ্লোবিনগুলো যেহেতু অ্যান্টিবডি, এটা তো অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতাতে একদম সবচেয়ে বেস্ট কাজ করবে। এদের উপরে তার কোনো অস্ত্র নাই আর কি, এটাই পারমাণবিক অস্ত্র, এইটাই নিউক্লিয়ার অস্ত্র আর কি আমাদের, তাই না? তো যাই হোক, এরা কোথায় কিভাবে কাজ করে, তারা কিভাবে আমাদের প্রতিরক্ষা প্রদান করে, সেটা মূলত আজকে আমরা এটা জিনিসটাতে দেখবো আর কি। তোমাদের কোনো প্রশ্ন দেখছি আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। চলো আমরা একটু চলে যাই এটাতে। ফার্স্ট অফ অল দেখো এখানে লেখা রয়েছে ইমিউনোগ্লোবিন জি, মানে এই ইমিউনোগ্লোবিন জি, ওই যে একটু মনে রাখলাম গ্যামিড জি দ্বারা আমাদের এখানে ইমিউনোগ্লোবিন জি, এটা ধরো একটা প্রোটোটাইপ আর কি তাদের। এখানে মূলত গামা সিকল থাকে, তাদের চেইন থাকে, এই চেইনটা হচ্ছে গামা চেইন এইখানে। তাহলে ইমিউনোগ্লোবিন জিতে যে চেইনটা থাকে, এটা বলে দিলাম কোন চেইন? গামা চেইন বা গামা শৃঙ্খল। ওকে, গামা চেইন, আমার মনে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ গামা চেইন আর কি। আচ্ছা, এবং এটা পরিমাণ দেখো সবচেয়ে বেশি, যতগুলো রয়েছে আমাদের ইমিউনোগ্লোবিন এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 75%, এটা হচ্ছে ইমিউনোগ্লোবিন কি বলতো? জি। ইমিউনোগ্লোবিন জিটা মূলত কোথায় থাকছে? কয়েকটা জায়গায় থাকে, দেখো রক্ত এবং লসিকা, তারা তো মোটামুটি তরল পদার্থের মধ্যে পড়ে, এবং অন্ত্র, এবং সেই সাথে দেখো টিস্যু রস, মানে ইন্টারস্টিশিয়াল ফ্লুইড, কোষের মধ্যবর্তী যে রসগুলো থাকে। তাহলে যদি আমি বলি যে ইমিউনোগ্লোবিন জি কত পার্সেন্ট? 75%। কোথায় কোথায় থাকে? রক্তে থাকে, লসিকায় থাকে, অন্ত্রে থাকে, টিস্যু রসে থাকে। বাট এর মধ্যে রক্ত এবং লসিকা এটা আমরা অনেক জায়গাতে খুঁজে পাবো। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ জি, জি মানে গো, জি মানে গো, জি মানে গো, গো মানে চলে যায়, চলে যায়, চলে যায়। এ কোথায় চলে যায়? এ প্লেসেন্টা ক্রস করে বাচ্চার দেহে চলে যায়। অর্থাৎ যদি কখনো বলা হয় মায়ের প্লেসেন্টা বা অমরা ক্রস করে বাচ্চার দেহে কোন অ্যান্টিবডি চলে যায়, সেটা হবে ইমিউনোগ্লোবিন জি। তাহলে আমরা মনে রাখতে পারি না জি ফর গো, তাহলে জি জি ফর কি বলতো? গো। গো মানে চলে যাওয়া। কে চলে যায়? ইমিউনোগ্লোবিন জি। বলো ইমিউনোগ্লোবিন জি। কি ক্রস করে চলে যায়? মায়ের প্লেসেন্টা ক্রস করে চলে যায়। এটা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। তাহলে বলো তো প্লেসেন্টা ক্রস করে কোন ইমিউনোগ্লোবিনটি চলে যায়? আমরা সেটা জানি, এটা হচ্ছে মূলত immunoglobulin G. G for go, কি গো? প্লেসেন্টা ক্রস করে সে দৌড় দিয়ে চলে গেল আর কি। শেষ। এরপর আমরা চলে আসবো ইমিউনোগ্লোবিন বা ইমিউনোগ্লোবিউলিন, তোমরা উচ্চারণ করতেই পারো। এ, এটা একটু পরিমাণে কম থাকে এবং এটা থাকে 15%। কত শতাংশ? 15%। এবং এটা মূলত কোথায় কাজ করছে দেখো, সিক্রেটরি কোনো জায়গাতে সিক্রেশন হয় এরকম জায়গাতে। সিক্রেশন বলতে আমরা কি বোঝাচ্ছি দেখো, আমাদের শ্বাসনালীতে সিক্রেশন ঘটে, মিউকাস সিক্রেশন ঘটে, আমাদের পরিপাক নালীতে বিভিন্ন ধরনের এনজাইম, হরমোন, অ্যাসিড সিক্রেশন হয় মানে ক্ষরণ হয়, এবং আমাদের জননতন্ত্রে বিভিন্ন ধরনের এনজাইম বা মিউকাস ক্ষরণ হয়। এই জায়গায় মানে যে সকল জায়গায় সিক্রেশন রয়েছে সে সকল জায়গাতে হয়। কোথায় কোথায় দেখো, শ্বসনতন্ত্র মিলাই দেখি আর কি, এখানে গেল শ্বসনতন্ত্র ফুসফুস পর্যন্ত, এরপরে চলে আসে দেখো পরিপাকতন্ত্র, আর পরিপাকতন্ত্রের নিচের দিকে তো থাকবে জননতন্ত্র। ক্লিয়ার? আর খেয়াল করে দেখি, এটা উদাহরণ হচ্ছে মায়ের শালদুধ, এটা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে, মায়ের শালদুধ। কারণ দেখো বাচ্চা মায়ের যখন শালদুধ খাচ্ছে তখন এই দুধের মাধ্যমে বাচ্চার দেহে অ্যান্টিবডি প্রবেশ করে, যাতে করে বাচ্চাকে রোগ জীবাণু আক্রান্ত করতে না পারে। তাহলে মায়ের যে দুধ খাচ্ছে বাচ্চা, এবং এতে করে যে বাচ্চা যে শারীরিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতার সক্ষমতা পাচ্ছে, এটা পাচ্ছে মায়ের দুধের অ্যান্টিবডির মাধ্যমে। এবং মায়ের দুধে কোন অ্যান্টিবডি থাকে? ইমিউনোগ্লোবিন এ থাকে, ইমিউনোগ্লোবিন এ থাকে। খুবই গুরুত্বপূর্ণ আর কি এই জিনিসটা আর কি, ভুল করার কোনো অপশানই নাই, সুযোগই নাই আর কি এটাতে। চলো এরপরের দিকে GAMED, তারপর এরপর আমরা এম এর দিকে চলে যাব। এম, ইমিউনোগ্লোবিন এম, এটা একটু সহজ, কারণ ইমিউনোগ্লোবিন এম এবং জি আমরা বলি OMG, কি বলি? OMG, OMG, O মানে তো নাই, তাহলে এম এবং জি, ইমিউনোগ্লোবিন এম এবং ইমিউনোগ্লোবিন জি, এরা ভাই ভাই, মানে মোটামুটি এদের কাজ একই। এরা হচ্ছে কি কি বলতো? এরা হচ্ছে ভাই ভাই। ওকে, একটা বড় ভাই, একটা হচ্ছে ছোট ভাই, একটা বড় ভাই আর একটা হচ্ছে ছোট ভাই। কিন্তু এখানে একটা কথা বলা রয়েছে, ইমিউনোগ্লোবিন এম যেটা না, এইটা কিন্তু ইমিউনোগ্লোবিন জি থেকে 5 গুণ বড়। তাহলে ইমিউনোগ্লোবিন এম কত গুণ বড় বলতো? 5 গুণ বড়। কার থেকে? সেটা হচ্ছে জি এর থেকে। তাহলে ইমিউনোগ্লোবিন জি এর থেকে ইমিউনোগ্লোবিন এম বড় ভাই, OMG, M বড়, জি হচ্ছে ছোট। কত গুণ বড়? 5 গুণ বড়। এবং এটা পরিমাণ থাকে 5 থেকে 10 ভাগ। আর যেহেতু এরা ভাই ভাই, এই জন্য দেখো এটা রক্ত এবং লসিকাতে থাকছে। যেখানে কিনা ইমিউনোগ্লোবিন জি ও ছিল 4টা জায়গাতে, রক্ত ছিল, লসিকাতে ছিল, অন্ত্রে ছিল এবং টিস্যু রসে ছিল। আর ইমিউনোগ্লোবিন এম আকারে বড়, জি এর থেকে 5 গুণ আকারে বড়, কিন্তু পরিমাণে কম, মাত্র 5 থেকে 10 ভাগ। এবং এখানে লিখে দিয়েছে দেখো ইমিউনোগ্লোবিন জি এর মতো কাজ করে, ব্যাপারটা বোঝা গেছে? এবং এটা থাকে মূলত রক্ত এবং লসিকাতে। আচ্ছা, এরপরে চলে আসো পরীক্ষাতে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আসে, সেটা হচ্ছে ইমিউনোগ্লোবিন ই। এটা হচ্ছে সবচেয়ে কম পরিমাণে থাকে। পরীক্ষাতে বলা হয় সবচেয়ে কম পরিমাণে থাকে কোনটা? অবশ্যই সবচেয়ে কম পরিমাণে থাকে ইমিউনোগ্লোবিন ই। আর পরীক্ষাতে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যে অ্যালার্জিক রিয়াকশনে মূলত কাজ করে কোনটি? এটাও হচ্ছে ইমিউনোগ্লোবিন ই। তাহলে যদি কখনো বলা হয় অ্যালার্জিক রিয়াকশনে কাজ করে কোনটা? ইমিউনোগ্লোবিন ই। সবচেয়ে কম পরিমাণে থাকে কোনটা? ইমিউনোগ্লোবিন ই। কত পার্সেন্ট থাকে? 0.1%-এরও কম, 0.1%-এরও কম। এবং এটা যেহেতু ইনফ্লামেশন বা প্রদাহের সাথে জড়িত, আর একটা ইনফ্লামেশন রয়েছে যেটাকে বলা হচ্ছে গেটে বাত। গেটে বাত মানে কি? ওই যে আমরা রিউমেটিক ফিভার বলি না আর কি, বা রিউমাটোলজি মানে বাত বিদ্যা, যেটা ব্যথা ট্যাথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ওকে, আর্থ্রাইটিস, এটাও বলতে পারি আর্থ্রাইটিস, ওকে। তার মানে কি জয়েন্টের যে আইটিস হয় বা ব্যথা হয় এটাকে বলা হয় আর্থ্রাইটিস। তাহলে দেখো ইমিউনোগ্লোবিন ই সবচেয়ে কম, 0.1%-এরও কম, অ্যালার্জিক রিয়াকশন এটাতে সহায়তা করে। এবং গেটে বাত, ওকে, এইখানে মূলত ইমিউনোগ্লোবিন ই এর একটা নেতিবাচক ভূমিকা রয়েছে, ইতিবাচক না কিন্তু খারাপ ভূমিকা, নেতিবাচক ভূমিকা রয়েছে। তাহলে দেখো G A M E চলে গেল, বাকি থাকে ডি, ইমিউনোগ্লোবিন ডি। চলো ডি এর ক্ষেত্রে যাই আর কি। দেখো ইমিউনোগ্লোবিন ডি হচ্ছে 1%-এর কম, এবং এটাও দেখো রক্তলসিকায় থাকে, কমন জিনিস, বাট এটা একটু গুরুত্বপূর্ণ জিনিস, এটা বি লিম্ফোসাইটও থাকে। কোথায় থাকে? বি লিম্ফোসাইটও থাকে আর কি এরা। তাহলে ডি থাকে কোথায়? বি লিম্ফোসাইটও থাকে। আর ডি এর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এরা বি সেলকে সক্রিয়করণ করে, আর বি সেলকে সক্রিয়করণ করলে স্বাভাবিক এরা মূলত অ্যান্টিবডি তৈরি করবে। এরা মূলত কি তৈরি করবে বলতো? অ্যান্টিবডি তৈরি করবে, স্বাভাবিক জিনিস আর কি এটাতে। তাহলে আমরা কিন্তু জেনে গেলাম 5 ধরনের antibody, G A M E D। তাহলে আমাকে একটু কেউ কি বলতে পারো বলো তো ভাই ভাই কারা? ভাই ভাই কারা, এটাকে আমাকে কেউ কমেন্ট একটু কি জানাতে পারো কেউ তোমরা? কারা ভাই ভাই বলো দেখি। আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিও একটু আমাকে, আমাদের লাইভটা, ওকে। বল আমি একটু শুনতে চাচ্ছি আর কি যে ভাই ভাই কারা, একটু দেখে নিই আর কি। আমরা অনেকে লাইভ দেখছো আর কি তোমরা। ভাই ভাই কারা, ওকে ওকে, ভাই ভাই কারা একটু দেখে নিই আর কি আমরা। অনেকে লাইভ দেখছো আর কি তোমরা।
হ্যাঁ, ইসরাত উত্তর দিয়েছে এম জি, অবশ্যই ইমিউনোগ্লোবিন এম এবং ইমিউনোগ্লোবিন জি। চলো আমাদের মোটামুটি হয়েছে। এরপর আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন পড়ে নিব আর কি। দেখো এটা হচ্ছে আলিম স্যারের বইয়ের এক্সট্রা ইনফরমেশন, আলিম স্যারের বইয়ের এক্সট্রা ইনফো। সেটা হচ্ছে ইমিউনোগ্লোবিন জি, জি থাকে মূলত দেখো কোথায় কোথায়, দুধ এবং লালারসে, যেটা কিনা আমাদের আতমল স্যারের বইয়ের একটা এক্সট্রা ইনফরমেশন। তাহলে ইমিউনোগ্লোবিন জি কই থাকে? দুধ এবং লালারসে, দুধ এবং লালারসে। ওকে, আবার আমরা একটু আগে পড়লাম না যে শাল দুধে কি থাকে? যদি কখনো বলা হয় শাল দুধে কি থাকে, তাহলে সেটা দিবা কিন্তু ইমিউনোগ্লোবিন এ। যদি কখনো আসে শাল দুধে কি থাকে, তাহলে দিবা ইমিউনোগ্লোবিন এ। আর যদি কখনো আসে দুধ এবং লালারসে কি থাকে, মানে শাল দুধ না, শুধু দুধের কথা বলছে। ওকে, শাল দুধটা একটা কোলোস্ট্রাম, মানে মায়ের একটা বাচ্চা হওয়ার পরে এটা খুবই সুপার স্পেশালাইজড একটা খাবার বাচ্চার জন্য, সবসময় তো থাকে না এটা, তখন সেটা হবে ইমিউনোগ্লোবিন জি। এখন আসো ইমিউনোগ্লোবিন এ, আমরা তো জানি এটা তো মায়ের শাল দুধের মাধ্যমে খরিত হয় এবং এইটা মলের সাথে খরিত হয়। এটা কার সাথে খরিত হয়? ফিসেস বা মলের সাথে খরিত হয়। তাহলে মলের সাথে যদি খরিত হয়, এইটা মলের সাথে খরিত হইলে তখন এটার নাম হয়ে যাবে কি জানো? কপ্রো অ্যান্টিবডি। বই লেখা রয়েছে ক্যাপ্রো অ্যান্টিবডি, বাট রাইট উচ্চারণটা হচ্ছে copro, copro antibody, copro antibody. তাহলে বলো তো কোপ্রো অ্যান্টিবডি কার মাধ্যমে বডি থেকে নিষ্কাশিত হয়? মলের মাধ্যমে। আর কোপ্রো অ্যান্টিবডি হচ্ছে এক ধরনের ইমিউনোগ্লোবিন এ, ইমিউনোগ্লোবিন এ। আলিম স্যারের ইনফরমেশন। চলো এরপরে 3 নম্বরে চলে আসি, এম, ইমিউনোগ্লোবিন এম। একটু আগে বলেছিলাম OMG, MG, M আগে জি পরে, তাহলে এম হইতেছে 5 গুণ বড়, এম হচ্ছে কি 5 গুণ বড়। তাহলে দেখো এইটা ইমিউনোগ্লোবিন জি থেকে এম কত গুণ বড়? 5 গুণ বড়। গুড। এরপরে দেখো ইমিউনোগ্লোবিন ই, ই মানে তো আমরা জানি অ্যালার্জির সাথে ছিল, তাই না? গেটে বাত, বাত ব্যথার সাথে ছিল। আলিম স্যারের বই অনুসারে একটা এক্সট্রা তথ্য লেখা রয়েছে, পরজীবী কীট, মানে পরজীবীদের বিরুদ্ধে ইমিউনোগ্লোবিন ই কাজ করে, পরজীবীর বিরুদ্ধেও ইমিউনোগ্লোবিন ই কাজ করে। আর ইমিউনোগ্লোবিন ডি নিয়ে তেমন গুরুত্বপূর্ণ কোনো তথ্য নেই। তাহলে আমরা এই যে 5 ধরনের ইমিউনোগ্লোবিন পড়াশোনা করলাম, বা তোমরা এটাকে বলতে পারো ইমিউনোগ্লোবিউলিন পড়াশোনা করলাম, সেই ক্ষেত্রে আমাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস কি কি দাঁড়ায় বলতো? GAMED। But পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে কোনটা জানো? জি আর এ আসে। কারণটা কি? জি ফর গো, এটা প্লেসেন্টা ভেদ করে চলে যায় বাচ্চার শরীরে। আর এ, ইমিউনোগ্লোবিন এ, এটা আসে কই থেকে? A1 food মনে রাখবা, A1 food, A1 food হচ্ছে মায়ের শালদুধ বা কোলোস্ট্রাম। তাহলে ইমিউনোগ্লোবিন এ সিক্রেট হচ্ছে কিসের মাধ্যমে বলতো? মায়ের শাল দুধের মাধ্যমে। আর সবচেয়ে কম পরিমাণে থাকে ইমিউনোগ্লোবিন ই, ইমিউনোগ্লোবিন ই।
0.1%-এরও কম। এবং কোথায় কোথায় এদের নেতিবাচক প্রভাব রয়েছে? একটা হচ্ছে অ্যালার্জির রিয়াকশন, আর একটা হচ্ছে গেটে বাত। এবং এইখানে আমরা একটা এক্সট্রা ইনফরমেশন লিখেছি, সেটা হচ্ছে পরজীবী কীটের প্রতিরোধে বা ধ্বংসের ক্ষেত্রে। ওকে, আশা রাখি এই অ্যান্টিবডির প্রকারভেদ নিয়ে তোমাদের যত ধরনের কনফিউশন আলিম স্যার এবং আজমল স্যারের, এটা আমি টোটালি বেসিক সহকারে তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো এই জায়গাটাতে। আর আবারও বলছি, HSC 27 batch আগামী 6 সেপ্টেম্বর বিকেল 6টায় তোমাদের জন্য শুরু হচ্ছে মার্ভেলাস আর একটা অফলাইন ব্যাচ, এবং সেদিন থাকছে তোমাদের জন্য র্যাফেল ড্র, স্মার্ট ওয়াচ থাকবে, আমাদের অফিসিয়াল মগ থাকবে, ক্রেস্ট থাকবে, প্রাইজ মানি থাকবে, অনেক কিছু থাকবে আর কি। আর হ্যাঁ, একটাই কথা, সেটা হচ্ছে আমরা বেস্ট না, কিন্তু আমরা সবসময় বেস্ট হওয়ার ট্রাই করি আর কি। Biology Lovers সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে তার স্টুডেন্টদের কাছে সর্বোচ্চ সেবাটা পৌঁছে দেওয়ার জন্য আর কি। আস্থা রাখতেই পারো আমাদের উপরে, আমরা আমাদের সর্বোচ্চটা চেষ্টা করব। আর তোমাদের যেটা বলার, আমরা খুব দ্রুত তোমাদের জন্য 30 ডেজ মিশন আনছি, যেখানে কিনা প্রত্যেকটা অধ্যায়কে নিয়ে আমরা ইনশাল্লাহ একদম ডিটেলস আলোচনা করব। আর অনলাইন ব্যাচ তোমাদের শুরু হবে আর কি খুবই দ্রুত। আমাকে অনেক অনেক মেসেজ ছিল যে ভাইয়া অনলাইন ব্যাচ করান, অনলাইন ব্যাচ করান। যারা যশোরের বাইরে, তোমাদের জন্য অনলাইন ব্যাচ খুবই দ্রুত আসছে। চোখ রাখো আমাদের Biology Lovers ইউটিউবে, এখন একটু সাবস্ক্রাইব করে দাও আর পেজে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে।